নমস্কার, Sarkari Job Mart চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এয়ারপোর্টে আবারও একটি চাকরির বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে। আপনারা যদি এয়ারপোর্টে চাকরি করতে চান তাহলে আজকের ভিডিওটি দেখবেন। এই ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দেবো এয়ারপোর্টে চাকরির যে আবেদন, সেখানে আপনারা কোন যোগ্যতায় আবেদন করতে পারবেন, বয়স কী রয়েছে, কোন কোন শূন্যপদে এখানে আবেদনের বিজ্ঞপ্তি বেরিয়েছে, বিস্তারিত এই ভিডিওতে আপনারা জেনে যাবেন। আর অবশ্যই যারা Sarkari Job Mart চ্যানেলটিকে এখনও অবধি সাবস্ক্রাইব করেনি, চাকরির সমস্ত নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অল প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এয়ারপোর্টে কর্মী নিয়োগের জন্য যে বিজ্ঞপ্তি জারি হয়েছে, সেই বিজ্ঞপ্তির মাধ্যমে আপনারা বিভিন্ন ধরনের কর্মী পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে, যার জন্য আপনাদের এখানে প্রথমে লিখিত পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষায় যে সাবজেক্টগুলো থাকবে, সাবজেক্টগুলো হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস থাকবে, অ্যাপটিটিউড বা রিজনিং থাকবে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকবে, অ্যাভিয়েশন নলেজ থাকবে। জেনারেল অ্যাওয়ারনেস 25টি কোশ্চেন থাকবে, অ্যাপটিটিউড রিজনিং 25টি কোশ্চেন থাকবে, ইংলিশ নলেজ থাকবে 25টি নম্বর, 25টি কোশ্চেন এবং অ্যাভিয়েশন নলেজ থাকবে 25টি কোশ্চেন। টাইম থাকবে 90 মিনিট, টোটাল থাকবে 100 নম্বর। 90 মিনিটের সময়ে আপনাদের 100 নম্বরের পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষা হবে আপনাদের ইংরেজি এবং হিন্দিতে, ইংরেজি এবং হিন্দিতে থাকবে, কোনো নেগেটিভ মার্কিং আপনাদের এখানে থাকবে না। এক্সামিনেশন সেন্টারগুলো রয়েছে প্রত্যেকটি স্টেট অনুযায়ী রয়েছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে রয়েছে কলকাতা এবং শিলিগুড়ি, কলকাতা এবং শিলিগুড়ি রয়েছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। IGI aviation service, IGI aviation সার্ভিসের পক্ষ থেকে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। যে পোস্টগুলিতে নিয়োগ করা হবে তা হলো airport ground staff, airport ground staff এবং লোডার্স, এগুলোতে নিয়োগ করা হবে। এয়ারপোর্ট গ্রাউন্ড স্টাফের জন্য আপনাদের যোগ্যতা চেয়েছে উচ্চ মাধ্যমিক পাস। উচ্চ মাধ্যমিক পাস হলে আবেদন করতে পারবেন এয়ারপোর্ট গ্রাউন্ড স্টাফে। বয়স 18 থেকে 30 বছর, 18 বছর থেকে 30 বছর বয়স হতে হবে। 25,000 থেকে আপনারা 35,000 টাকা বেতন এখানে পেয়ে যাবেন। শূন্যপদ রয়েছে 1017টি, 1017টি শূন্যপদ রয়েছে। লোডার্সের জন্য শুধুমাত্র ছেলেদেরকে এখানে দরকার, যার জন্য মাধ্যমিক পাস করতে হবে। বয়স 20 থেকে 40 বছর, বেতন 15,000 থেকে 25,000 টাকা। শূন্যপদ রয়েছে 429। যে শূন্যপদ রয়েছে এয়ারপোর্ট গ্রাউন্ড স্টাফের জন্য উচ্চ মাধ্যমিক পাস, 18 থেকে 30 বছর বয়স, বেতন 25,000 থেকে 35,000, 1017টি শূন্যপদ। লোডার্সের জন্য মাধ্যমিক পাস, 20 থেকে 40 বছর বয়স, 15,000 থেকে 25,000 টাকা বেতন, 429টি শূন্যপদ রয়েছে। এয়ারপোর্ট গ্রাউন্ড স্টাফের জন্য মেল এবং ফিমেল উভয়ই আবেদন করতে পারবেন, কিন্তু এয়ারপোর্ট লোডারের জন্য শুধুমাত্র আপনাদের ছেলেরাই আবেদন করতে পারবেন। কোনো এভিয়েশন বা এয়ারলাইন সার্টিফিকেট বা ডিপ্লোমা এখানে নেওয়া হবে না, কোনো সার্টিফিকেট নেওয়া হবে না। শুধুমাত্র আইটিআই বা যদি আপনারা যে যোগ্যতা রয়েছে সেগুলো আবেদন করলে পেয়ে যাবেন। কোনো বয়সের ছাড় এখানে কিন্তু দেওয়া হবে না।
আপনাদের কাজ হবে এয়ারপোর্টে। এয়ারপোর্টে হবে মেনলি প্যাসেঞ্জার চেক ইন হবে, এয়ারলাইন টিকিট রিজার্ভেশন হবে, বোর্ডিং হবে এবং টার্মিনাল ফাংশন, প্যাসেঞ্জার এবং এয়ারলাইন স্যাটিসফ্যাকশন আর কি রিকোয়ার্ড, এগুলোতে আপনাদের কাজ হবে এয়ারপোর্ট গ্রাউন্ড স্টাফের। এয়ারপোর্ট লোডারের যে কাজ হবে সেটা হচ্ছে এয়ারপোর্টের মধ্যেই হবে। প্রাইমারি রেসপন্সিবিলিটি হবে ইনক্লুডেড ব্যাগেজ বা কার্গো লোডিং, অফলোডিং, এগুলো হবে, ট্রলিস এবং cabin cleaning, functioning, surge cleaning, aircraft assistant, technician, workshop, providing wheel chair assistant, এগুলোতে আপনাদের কাজ হবে। আইজিআই এভিয়েশনের পক্ষ থেকে এয়ারপোর্ট গ্রাউন্ড স্টাফ এবং লোডার্স পদে নিয়োগ হচ্ছে, যেখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাশে আপনারা আবেদন করতে পারবেন। বয়স 18 থেকে 30, 18, 20 থেকে 40 বছর বয়স, আপনারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আপনাদের ওয়েবসাইটে যেতে হবে। আইজিআই এভিয়েশন দিল্লি যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটে আপনাদেরকে প্রবেশ করতে হবে। আইজিআই এভিয়েশন সার্ভিস প্রাইভেট লিমিটেডের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেখানে আপনারা চলে আসবেন। অ্যাপ্লাই অনলাইন সেকশন রয়েছে, যেখানে অ্যাডভার্টাইজমেন্টটা আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারেন বা অ্যাপ্লাই অনলাইন অ্যাপ্লিকেশন অপশানে ক্লিক করবেন। নিচের দিকে রয়েছে, আপনাদের টিকমার্ক করবেন, অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করবেন, যেটা রয়েছে 10ই জুলাই 2025 থেকে শুরু হচ্ছে, 21শে সেপ্টেম্বর 2025 পর্যন্ত আবেদন চলবে বলা হয়েছে এখানে। এক্সামিনেশন কবে হবে সেটা বলা নেই এখনও। এরপরে আপনার personal details, full name, father's name, mother's name, date of birth, nationality, male, female, gender category, marital status, examination centre কোথায় চুজ করবেন সেটা আপনার সিটি অনুযায়ী, প্রত্যেকটি সিটি অনুযায়ী রয়েছে, সেগুলো আপনার সিলেক্ট করবেন। Contact information, address, city, state, pin, email address, contact number, contact number 2, qualification আপনার চেয়েছে, Aadhaar card details, full name, Aadhaar card number, আপনার ফটোগ্রাফ একটি আপলোড করতে হবে। ফটোগ্রাফ আপলোড করে সাবমিট আপনি করে দেবেন। তাহলে এয়ারপোর্ট গ্রাউন্ড স্টাফ বা লোডার পদে যে আবেদন চলছে, তার অনলাইনে আবেদন আপনারা এইভাবেই করতে পারবেন। যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই আবেদন করে নিন। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন চলছে। যারা জানেননি অবশ্যই ভিডিও তাদের মধ্যে শেয়ার করে দিন। যদি আপনার এয়ারপোর্টের মধ্যে কাজ করতে চান তাহলে অবশ্যই আবেদন করে নিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।